প্রেসিডেন্টের সামনে সবাই যখন হাজির, জুলাইখা তখন একটা কথা বলেছিলেন। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমায় নোট করে আল্লাহ বলছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই। জুলাইখা যখন বলল, আমি নিজেকে নির্দোষ মনে করি না, আমার ভিতরে একটা আত্মা আছে, এই আত্মাটার নাম হলো আম্মারা। এই আম্মারা আত্মাটা মানুষকে খারাপ কাজের দিকে নির্দেশ করে, আমাকে ওই আত্মাটা খারাপ কাজের দিকে নির্দেশ করে। নিরপরাধ একজন মানুষ ইউসুফকে অপরাধী বানিয়েছিলাম, বলুন নাউজুবিল্লাহ। মানুষের অন্তরে তিন প্রকার আত্মা, ওলামায়ে কেরামগণ প্রধানত আত্মাকে তিন প্রকার করেছেন। নফস প্রধানত তিন প্রকার। অনেকগুলো কোরআন হাদিসের সমন্বয়ে আমরা যদি প্রকারভেদ বের করি, তাহলে নফসের প্রকারভেদ হলো সাত প্রকার, বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটি প্রকার আলোচনা করেছেন, নফসে আম্মারা। নফসে আম্মারাটা কি? নফসে আম্মারা হলো যেই আত্মা, যেই নফস খারাপ কাজের দিকে মানুষকে আহ্বান করে, ডাকে, বলুন নাউজুবিল্লাহ। মানুষ এখান থেকে বাঁচতে পারে না, খারাপ কাজের দিকে ডাকে। জুলাইখা বলছিল, ইল্লা মা রহিমা রব্বি, তবে কাউকে যদি আল্লাহ রাব্বুল আলামিন বাঁচান, সে তখন এই খারাপ কাজ থেকে বাঁচতে পারে, বলুন আলহামদুলিল্লাহ। নফস সাত প্রকার, এক প্রকারের নাম হলো নফসে আম্মারা। এই নফসটা আমাদেরকে খারাপ কাজের দিকে আহ্বান করে, খারাপ কাজের দিকে ডাকে। ওই ব্যক্তিটার যদি ঈমান পাকাপোক্ত হয়ে যায়, তখন শয়তান এর ধোঁকায় পড়ে সে খারাপ কাজের দিকে ধাবিত হতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেন, বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, দুইটা কাজের ভিতরে কোনটা সত্য এবং সঠিক তুমি যদি বের করতে না পারো, তাহলে তুমি লক্ষ্য করবে তোমার মনটা কোন কাজের দিকে আহ্বান করছে। আবার বলছি, ইমাম শাফি বলেন, দুইটা কাজের ভিতরে কোনটা সত্য এবং সঠিক তুমি যদি খুঁজে বের করতে না পারো, তাহলে তোমার মনের দিকে তুমি লক্ষ্য করবে তোমার মন কোন কাজের দিকে আহ্বান করে। যেই কাজের দিকে আহ্বান করবে মনে করবা ওইটাই হলো খারাপ কাজ, ওইটাই হলো গুনার কাজ। কারণ মন কখনো ভালো কাজের দিকে যেতে চায় না, মন সবসময় খারাপ কাজের দিকেই যেতে চায়। সুতরাং তোমার মন খারাপ কাজের দিকে আহ্বান করবে, বলুন নাউজুবিল্লাহ।
নবীজি বলেন, সালাসুন মুহলিকাতুন, মানুষকে ধ্বংসকারী জিনিস হলো তিনটা। আল্লাহ রাসূল বলেন, সালাসুন মুহলিকাতুন, মানুষকে ধ্বংস করে তিনটা কাজ। হাওয়ান মুতাবিউন, প্রথম নাম্বার হলো নিজের নফসের তাবেদারি করা। মানুষকে ধ্বংস করে তিনটি কাজ, তার ভিতরে একটি হলো মানুষের প্রবৃত্তি যা চায়, যা কামনা করে, এটার দিকে আহ্বান করে, এটা অনুসরণ যে ব্যক্তি করে, সেই ব্যক্তি নবীজি বলেন সে ধ্বংসের দিকে চলে যায়। দ্বিতীয় নাম্বার নবীজি বলেন শুহা নাফসিহি, অতিরিক্ত লোভ লালসা, লোভ লালসায় পড়ে মানুষ গুনাহের কাজের দিকে চলে যায়। বাংলার দিকে তাকান, একজন মন্ত্রীর বাড়ি হলো মাত্র তিনশত ষাটটা, কয়টা? তিনশত ষাটটি বাড়ি, তাও আবার দেশের বাইরে। আমি এক জায়গায় আলোচনা করতে গিয়ে বললাম, একজন মানুষের কতটা বাড়ি লাগে? তিনশো ষাটটা বাড়ি। আজকে সেই বাড়িগুলোতে থাকার জায়গা হয় না। লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক কেউ পড়ে আছে, কলার পাতায় শুয়ে আছে, বলুন নাউজুবিল্লাহ। কেউ ডিঙ্গি নৌকায় চলে যায়, কেউ দাড়ি কাটছে বাঁচার জন্য, আবার কেউ দাড়ি রাখছে বাঁচার জন্য। কেউ কাটছে বাঁচার জন্য, রাখছেও বাঁচার জন্য, তবুও বাঁচার কোনো উপায় নেই। এরা কারা? এরা হলো শুহা বিনাফসিহি, নিজের নফসকে লোভ লালসায় লাগিয়ে দিয়েছে। কোটি কোটি টাকার মালিক হওয়ার পরে, বস্তা বস্তা টাকা মালিক হওয়ার পরে এরা মনকে বুঝাতে পারে নাই যে এত টাকার প্রয়োজন নাই। একজন রিক্সাওয়ালা, একজন শ্রমিক, তিনি পাঁচশো সাতশো টাকা কামাই করে বাড়িতে নিয়ে গিয়া নামাজ, এশার নামাজ আদায় করে আরামে ঘুমিয়ে পড়ে। কিন্তু এরা কোটি কোটি টাকা অবৈধভাবে উপার্জন করার পরে নফসকে একটি কথা বোঝাতে পারে নাই যে আর লাগবে না, আর প্রয়োজন নাই। নবীজি বলেন সালাসুন মুহলিকাতুন, একজন ব্যক্তির ধ্বংসের জন্য তিনটি কারণ। একটি হলো প্রবৃত্তি যা চায় তার অনুসরণ করে, দুই নাম্বার হলো শুহা নাফসিহি, তিন নাম্বার হলো লোভ লালসা, পাঁচ নাম্বার হলো আল মারবু বিনাফসিহি, নিজের অহংকার, আত্মবলিতা, নিজেকে বড় মনে করা। আল্লাহ নবী বলেন এই তিনটি কাজ যার ভিতরে রয়েছে অবশ্যই অবশ্যই সে ধ্বংস হবে। বলুন নাউজুবিল্লাহ।
তিন নাম্বার, দুই নাম্বার আত্মা হলো লাওয়ামা, যে আত্মাটা খারাপ কাজ করলে অনুশোচনা করে, ভালো কাজ করলে অনুশোচনা করে, এটা হলো লাওয়ামা। বলুন সুবহানাল্লাহ। সূরা কিয়ামার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই লাওয়ামা আত্মার বর্ণনা দিচ্ছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসের শপথ করেছেন এবং ওই আত্মার শপথ করেছেন যে আত্মাটা খারাপ কাজ করলে অনুশোচনা করে, ভালো কাজ করলে অনুশোচনা করে। বলুন সুবহানাল্লাহ। ভালো কাজ করলে অনুশোচনা করবে। আত্মা কিরকম? একজন ব্যক্তি জান্নাত পাওয়ার পরে আফসোস করবে, আরে আমি যদি দুনিয়াতে আরো বেশি একটু ভালো আমল করতাম, ভালো কাজ যদি করতাম, দান সদকা যদি করতাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহগুলো যদি বেশি বেশি যদি করতাম, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মর্যাদার আরো উন্নতি দান করতেন। বলুন সুবহানাল্লাহ। ভালো পাওয়ার পরে আফসোস করবে, এই আত্মাটার কোনো লাভ না। খারাপ কাজ করার পরে একজন ব্যক্তি আফসোস করবে, কাফেরেরা আফসোস করবে, আরে ঈমান যদি আমল করতাম জান্নাতে যেতে পারতাম। একজন ব্যক্তি ঈমান আনয়নের পরে খারাপ কাজ করেছে, এই ব্যক্তিটা আফসোস করবে, আরে খারাপ কাজগুলো যদি আমি ছেড়ে দিতাম। এটা হলো নফসে লাওয়ামা আমাদের ভিতরে দান করা হয়েছে। নাম্বার তিন, তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নফসের ভিতরে দান করেছেন, অন্তরে দান করেছেন, তার নাম হলো মুলহামা। এই মুলহামা আত্মাটা মানুষকে ভালো কাজের দিকে সব সময় আহ্বান করে। মুলহামা আত্মাটা মানুষকে সব সময় ভালো কাজের দিকে আহ্বান করে। আল্লাহ বলছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানুষকে অনেক আত্মা রয়েছে যে আত্মাটা খারাপ কাজের দিকে আহ্বান করে, ভালো কাজের দিকে আহ্বান করে। মুলহামা আত্মাটা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে। বলুন সুবহানাল্লাহ। নাম্বার তিন, আত্মাটির নাম হলো মুতমাইন্না, প্রশান্তমূলক আত্মা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশান্তমূলক আত্মা দান করেছেন। মৃত্যুর সময় যখন দুনিয়া আসবে, আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল রিজার্ভ একটা এক ধরনের ফেরেশতা তার মৃত্যুর সময় তার সামনে হাজির করবে। হাজির করে দিয়ে এরা ডাক থাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তমূলক আত্মা, হে প্রশান্তমূলক আত্মা, হে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার প্রাপ্ত আত্মা, তুমি বের হয়ে আসো, তুমি বের হয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি বের হয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতার মাধ্যম দিয়ে এই প্রশান্তমূলক আত্মাকে ডাকতে থাকবেন। এই প্রশান্তমূলক আত্মা আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীতেই জান্নাতের সুসংবাদ দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। বলুন সুবহানাল্লাহ। কেউ কেউ বলেছেন এই মুতমাইন্না আত্মাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আহ্বান করবেন, তুমি আমি তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। পঞ্চম নম্বর আত্মা হলো রাদিয়া। এই আত্মাটা সন্তুষ্ট আত্মা, সন্তোষজনক আত্মা। দুনিয়াতে অভাবে থাকলেও সন্তুষ্ট, দুঃখে থাকলেও সন্তুষ্ট, সুখে থাকলেও সন্তুষ্ট, সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহর গোলামি করে আর ধৈর্য ধারণ করে। বলুন সুবহানাল্লাহ। এটা হলো পঞ্চম নম্বর আত্মা। ষষ্ঠ নম্বর আত্মা হলো মারদিয়া। যে আত্মার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট, যার প্রতি আল্লাহ খুশি, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট দান করেছেন, আল্লাহ তার প্রতি খুশি, সেও আল্লাহর প্রতি খুশি। এরা এই সকল ব্যক্তিদের আত্মার নাম হলো মারদিয়া। সপ্তম নম্বর আত্মার নাম হলো নাফসে কামেলা, পরিপূর্ণ আত্মা। শুধুমাত্র আম্মারা আত্মা বাদ দিয়ে ছয়টা আত্মা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুসংবাদ ঘোষণা দিয়েছেন।